গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। ভোর পাঁচটায় উঠেছি আর এখন বাজে হচ্ছে সকাল নটা। হ্যাঁ, সকাল নটার সময় ট্রিপ পেলাম। এত বৃষ্টি পড়ছে, সকালবেলা তো অল্প বৃষ্টি পড়ছিল, ঠিক আছে, কিন্তু এখন হচ্ছে মারাত্মক বৃষ্টি পড়ছে, মানে এত বেশি বৃষ্টি পড়ছে। আর আমি ঘর থেকে বেরোলাম যখন, তখন অবধি অল্প বৃষ্টি হচ্ছিল, আর এখন মুসুলধারে নেমে গেছে, সামনে কিছু তাকানো যাচ্ছে না। তো যাই হোক, সাত সকালবেলায় তো ট্রিপ পেলাম না, অনেক বেলাতে ট্রিপ পেলাম। আর indrive ভাই কি বলবো, বৃষ্টি পড়ছে, মানুষের কথায় বেশি টাকা দেবে সেটা না দিয়ে মানুষ বার্গারিং করে রেখেছে, বার্গারিং বার্গারিং, বুঝলে, মানে কত কম দেওয়া যায়। দশ কিলোমিটার রাস্তা যাবে দুশো পঞ্চান্ন টাকা, মানে কি কোথা থেকে নিয়ে যাবো? আমার বাপের তেল কল আছে, বুঝলে, আমার বাপের তেল কল থেকে নিয়ে যাবো, কোনো মানে হয় না ভাই, কোনো মানে হয় না। তো যাই হোক, ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি। প্যাসেঞ্জার আমাকে বলে দিয়েছিল ওনার এটা ডিটেলসটা। এবার হচ্ছে দেখি গেটটা খুলুক, দেখি স্যার গেটটা খুলুন। ফ্ল্যাট ওয়ান সি ষোলো বাই পাঁচ, ওয়ান সি ষোলো বাই পাঁচ, ওয়ান সি ষোলো বাই পাঁচ, কোনটা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো যাই হোক, প্যাসেঞ্জারের লোকেশনে যাচ্ছি, ঠিক আছে, প্যাসেঞ্জারের লোকেশনে যাচ্ছি, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে না, প্যাসেঞ্জার হচ্ছে তিনশো তেইশ টাকা ভাড়া দিয়েছে, দশ কিলোমিটার যাবে। তো দশ কিলোমিটার নর্মাল তিনশো টাকা আমার লাগে, তো তেইশ টাকা আছে, মানে কোম্পানিকে দশ টাকা দেবো, তাও তেরো টাকা বেঁচে যাবে। আর এটা আমি একদম ঘরের সামনে থেকে পেয়েছি, বুঝতে পারছি, এটা আমি একদম ঘরের সামনে থেকে পেয়েছি, যার কারণে ট্রিপটা করতে তো একটু মজা লাগবেই লাগবে। আর এত বৃষ্টি পড়ছে, indrive ভাই বার্গারিং, সেই লেভেলের বার্গারিং হচ্ছে, মানে হচ্ছে মনে হচ্ছে যে ভিখারিদের, মানে ভিখারিরা গাড়ি বুক করছে, এরকম একটা ব্যাপার। কারণ দেখো, সত্যি কথা বলতে রিকমেন্ডেড প্রাইস যদি তিনশো, তাই আমার তিনশো তেইশ টাকা ভাড়া, তিনশো তেইশ টাকাকে কমিয়ে যদি দুশো তেইশ টাকাকে করে দেয়, রাগ ধরবে কি ধরবে না তোমরা বলো, ঠিক আছে? তিনশো তেইশ টাকার ভাড়াকে কমিয়ে দুশো তেইশ টাকা করে দিচ্ছে, ব্যাস মাথাটা গরম হচ্ছে ওই ক্ষেত্রে। তো দেখা যাক, প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারকে ফোন করে নিই। এখন হচ্ছে আমি একটা ট্রিপ পেয়ে গেছি, হ্যাঁ আমি এখন একটা ট্রিপ পেয়ে গেছি। আর কি বলবো, প্যাসেঞ্জার মানে indrive নেক্সট লেভেলের বার্গারিং হচ্ছে। আর বার্গারিং এলা প্যাসেঞ্জারদেরকে আমি নিই না, তোমরা সবাই জানো। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি একটা আরবান, হ্যাঁ আরবান, আরবানের পাওয়ার ব্যাংক কিনেছি, ঠিক আছে? পাওয়ার ব্যাংক কিনেছি কুড়ি হাজার এমএইচ এর। আগের পাওয়ার ব্যাংকটা তেরো হাজার এমএইচ ছিল, এটা মডিউলটা খারাপ হয়ে গেছিলো। তো আমার যিনি প্যাসেঞ্জার আছে তিনি হচ্ছে এখানেই আছে, তো দেখা যাক কতক্ষণে ঘর থেকে বেরোয় আর কি। আমি ওনাকে বললাম যে আপনি চলে আসুন। তা আমি yatri sathi ভাড়া খাচ্ছি, এর কারণ, এর পেছনে কারণ হচ্ছে yatri sathi না শর্ট ট্রিপে প্রফিট আছে ভালো, লং ট্রিপে একদম প্রফিট নেই। কিন্তু বারবার করে বলছি, লং ট্রিপে কোনো প্রফিট নেই। লং ট্রিপে কুড়ি টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা কিলোমিটার দেয়। আমি যার জন্য লং ট্রিপ নিই না, শর্ট ট্রিপগুলো আমি নিই। তো এই ফ্ল্যাট থেকেই ভাড়া ঢুকেছে, ফ্ল্যাটের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারটিকে নিয়ে যাবো, খুব বেশি দূর না।
প্যাসেঞ্জারটিকে নিয়ে যাবো হচ্ছে সাত কিলোমিটার রাস্তা দুশো সত্তর টাকা, বুঝতে পারলে? আর কিন্তু এটা ইনড্রাইভে না, সাত কিলোমিটার চারশো টাকারও ভাড়া পেয়েছিলাম, কিন্তু অ্যামাউন্টটা ওখানে না অনেক কম। হ্যাঁ অ্যামাউন্ট অনেক কম, সাতশো চার কিলো সাত কিলোমিটার চারশো টাকা ভাড়া, অ্যামাউন্ট অনেক কম এই কারণে বলছি, কারণ ওখান থেকে খালি গাড়ি নিয়ে সাত আবার সাত কিলোমিটার রিটার্ন আসতে হবে, তো চোদ্দো কিলোমিটার হয়ে যাবে, সেই হিসেবে অ্যামাউন্টটা অনেক কম, বুঝতে হবে, ঠিক আছে? সব কিছু বুঝে তারপর ব্যবসা করতে হবে। তো প্যাসেঞ্জারের লোকেশন তো চলে এসেছে, দেখি প্যাসেঞ্জার কতক্ষণে আসে, কারণ হচ্ছে প্যাসেঞ্জারকে তো অনেকক্ষণ আগেই বলে দিয়েছি আমি আপনার ভাড়া দিয়ে আছি, এসে গেছি। কিছু প্যাসেঞ্জার আছে না ভাই, মানে বুঝতে চায় না, টাইম নষ্ট করে। তো এখান থেকে এখন হচ্ছে যে জায়গায় যাবো সেখানে যেতে গেলে তো ট্রাফিক জ্যাম বয়ে বয়ে যেতে হবে আর কি, তাড়াতাড়ি আসলে একটু ভালো হয়। দেখা যাক কতক্ষণে আসে। আমি এখন একটি ট্রিপ পেয়েছি, হ্যাঁ ট্রিপ একটি পেয়েছি, মোটামুটি এক কিলোমিটার দূরে আছে। এটাও yatri sathi, হ্যাঁ এটাও yatri sathi। কারণ indrive ভাই বার্গারিং এর চক্করে না সময় নষ্ট ছাড়া আর কিছুই না। হ্যাঁ indrive বার্গারিং এর চক্করে ভাই সময় নষ্ট ছাড়া আর কিছুই না, তাই জন্য ইনড্রাইভকে আমি ইগনোর করে এগিয়ে চললাম yatri sathi প্যাসেঞ্জার নিয়ে। হ্যাঁ ফার্স্ট ট্রিপ করলাম, সেকেন্ড ট্রিপ করলাম, অনলি ছশো টাকার উপর রান করেছি দু ট্রিপে, কিন্তু দিতে হবে কত, অনলি কুড়ি টাকা, ঠিক আছে। যথেষ্ট ভালো একটা প্ল্যাটফর্ম, আমাদের সরকারি প্ল্যাটফর্ম, গভর্নমেন্টকে সাপোর্ট করা উচিত এরকম ভালো একটা প্ল্যাটফর্ম বানানোর জন্য। অনেক লেটে বানিয়েছে যদিও বা, কিন্তু বানানোর জন্য সাপোর্ট করা উচিত। কারণ ভাই এই বৃষ্টিতে ভাই মানে কি বলবো, এমন এমন ভাড়া ঢুকছে না ভাই indrive ভাই, হাস্যকর ভাড়া, মানে দশ কিলোমিটার যাবে আড়াইশো টাকা, মানে দিনের বেলাতে অত রোদ থাকে তখন আমি নিয়ে যাবো না দশ কিলোমিটার আড়াইশো টাকা, মানে শুকনো শাকনাতেও না আমি দশ কিলোমিটার আড়াইশো টাকায় নিয়ে যাবো না। সেখানে নাকি সে নাকি যাবে হচ্ছে দশ কিলোমিটার আড়াইশো টাকা এই বৃষ্টির মধ্যে, ঠিক আছে, বাইরে মুসুলধারে বৃষ্টি হচ্ছে, মানে যা হাস্যকর ব্যাপার, যা হাস্যকর, মানে না এইসব দেখলে না হাসি পায়, হাসি ছাড়া আর কিছু পাই না আমার। তো যাই হোক, এখন হচ্ছে একটা যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারের কাছেই যাচ্ছি। হ্যাঁ প্যাসেঞ্জারের কাছেই যাচ্ছি, প্যাসেঞ্জার এই সামনেই আছে আর সাড়ে সাতশো মিটারের মধ্যে। ওনাকে নিয়ে যাব আট কিলোমিটার, আট কিলোমিটার রাস্তা তিনশো পঁচিশ টাকা ভাড়া। হ্যাঁ আট কিলোমিটার রাস্তা তিনশো পঁচিশ টাকা ভাড়া। তো এটাও একটা যথেষ্ট ভালো সুন্দর ট্রিপ। আর যে কোনো মুহূর্তে বর্ষা বিশাল হতে পারে, কারণ কিছু কিছু ক্ষেত্রে দেখছি এত পরিমাণে বৃষ্টি হচ্ছে জাস্ট নেওয়া যাচ্ছে না। হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে জাস্ট নেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে না যে ওরকম বৃষ্টি যদি দু ঘন্টা হয় পুরো কলকাতা থমকে যাবে, এরকম একটা ব্যাপার, বুঝতে পারছো, এরকমই বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন একটু বৃষ্টিটা কম আছে, এরকম গুড়ি গুড়ি বৃষ্টি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু দু ঘন্টা যদি মুষলধারে বৃষ্টি হয়ে যায় ব্যবসা শেষ, সোজা গাড়ি গুটিয়ে বাড়ি চলে যেতে হবে। তো দেখা যাক কি হয়, ওপরওয়ালার ইচ্ছা সব ঠিক আছে। আজকে একটু ইনকাম করতে হবে, কারণ আমার মেয়ে একটু মারা যাওয়ার কারণে না গত চার পাঁচ দিন ধরে আমি কোনো ইনকাম করতে পারছি না। শুক্রবার তো ছুটি করেছিলাম, শনিবার ছুটি করেছিলাম, রবিবার দিন এক হাজার কামিয়েছিলাম, আর সোমবার দিন ভাই এগারোশো টাকার ব্যবসা করেছিলাম, নশো টাকার তেল ভরেছিলাম, আর দুশো টাকা নিয়ে বাড়ি গেছিলাম। মানে কিছু কামাইনি গত চার পাঁচ দিন ধরে। তো আজ থেকে খাটতে হবে, আর সোমবার দিন তো আমার পাওয়ার ব্যাংকের প্রবলেম হয়ে গেছিলো, পাওয়ার ব্যাংক কাজ করছিল না। পাওয়ার ব্যাংকের অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি ইলেকট্রিকের কাজও জানি আমি, ঠিক আছে, মানে টেকনোলজি আমি এক কথায় ভালোবাসি। তো পাওয়ার ব্যাংকটাকে হচ্ছে খুলে টুলে দেখলাম, ওর ভেতরে যে মডিউলটা আছে পাওয়ার ব্যাংকের ওটা খারাপ হয়ে গেছে। তো মডিউল কিনতে গেলে চাঁদনি চকে যেতে হবে, চাঁদনি চকে যাওয়া আসার যে সময়টা সেটা এখন আমার কাছে নেই। আর একদিন কাজ কামাই করলে ভাই মোটামুটি দেড় থেকে দু হাজার টাকা লস। তাই ভাবলাম ভাই এক হাজার টাকা দিয়ে একটা পাওয়ার ব্যাংক কিনে নিই। তারপরে এগারোশো কুড়ি টাকা দিয়ে আমি একটা পাওয়ার ব্যাংক কিনলাম, এগারোশো টাকা দাম ছিল পাওয়ার ব্যাংকের। আর ব্লিঙ্কিটের যেই দাদাটি আমাকে ডেলিভারি করতে এসেছিলো সেও তো আমাদের মতনই মানুষ, আমি তো গাড়ি চালাই, আমি জানি কি কষ্টের কাজ এটাও। তাই দাদাটিকে আমি কুড়ি টাকা টিপস দিলাম, ঠিক আছে। তো এগারোশো কুড়ি টাকা টোটাল গেল পাওয়ার ব্যাংকে, কিন্তু ব্লিঙ্কিটে অর্ডার দেওয়াতে ইনস্ট্যান্ট ডেলিভারি পেয়ে গেলাম। হ্যাঁ, যার জন্য আজ সকাল সকাল আমি কাজে বেরোতে পেরেছি। কিন্তু যদি পাওয়ার ব্যাংক না থাকতো না, সত্যি কথা বলতে আমার কাজে বেরোতে ইচ্ছা হতো না, কারণ আমি গরমটা একদম সহ্য করতে পারি না। তো এখানে আমি পাওয়ার ব্যাংক দিয়ে মোটামুটি তেরো হাজার এমএইচের পাওয়ার ব্যাংকে যদি ছ সাত ঘন্টা ফ্যান চলতো, এটা আরামসে দশ ঘন্টা ফ্যান চলে যাবে, ঠিক আছে। আর ফাস্ট চার্জিং, এটা মানে পুরো লেটেস্ট পাওয়ার ব্যাংক কিনেছে একদম টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং, তো সলিড কাজ করবে। তো আশা করি সুন্দরভাবে কাজ করতে পারবো। দেখা যাক সত্য কিরকম কি হয়। আর আমার প্যাসেঞ্জার মনে হয় সামনে দাঁড়িয়েই আছে, উনি মনে হচ্ছে আমার প্যাসেঞ্জার যতটা সম্ভব। Yes, this is my passenger. আমি একটু আগে অফ সাইডে চলে গেছিলাম, হ্যাঁ অফ সাইডে চলে গেছিলাম, এবং একটি দাদা উঠেছিল গাড়িতে, ভীষণ ভালো ছিল। অলরেডি না দাদা বলছিলাম না তিনশো তিরিশ টাকা ভাড়া দিয়ে রেখেছে, অনেকটা বেশি আছে ভাড়াটা, কারণ যাত্রী সাথীতে ওরকম দেখা যায় না যে অত বেশি ভাড়া কেউ দিচ্ছে। তো যার জন্য না মানে আমার একটু খটকা লাগেছে যে ভাই তিনশো তিরিশ টাকা ভাড়া। তো যাই হোক, পরবর্তী একশো তিনশো তেইশ টাকা ভাড়া ছিল, তিরিশ না তেইশ টাকা, তিনশো তেইশ টাকা ভাড়া ছিল, তাও কিনা আট কিলোমিটার রাস্তা, বুঝতে পারছো। তারপর দেখলাম যে দাদাটি হচ্ছে তিরিশ টাকা অলরেডি টিপস দিয়ে রেখেছিল, তারপরে নামার সময় আমাকে আবার কুড়ি টাকা টিপস দিল। আগের ট্রিপটাতে আমি আট কিলোমিটারে সাড়ে তিনশো টাকা ভাড়া পেলাম টোটাল, ঠিক আছে, সাড়ে তিনশো মানে পঞ্চাশ টাকা খালি টিপস দিয়েছে। তো ভীষণ ভালো লাগলো, ভালো ট্রিপ করলাম একটা। আর তারপরেই না আমি ওখান থেকে কি করবো কি করবো ভেবে পাচ্ছিলাম না। আর ওখান থেকে ট্রিপ চুজ করতে না একটু প্রবলেম হচ্ছিল, কারণ হচ্ছে যে কটা ট্রিপ ঢুকছে না অ্যামাউন্ট একদম ঠিক না, একদম বেকার অ্যামাউন্ট দিয়ে রেখেছে, যার কারণে না মানে আমার ইচ্ছা হয়নি কাজ করার। তারপরে আর কি করব, লাস্টে ভাবলাম যে যাই একটা ট্রিপ নিয়ে তো বেরোতে হবে, তো একটা ট্রিপ নিয়ে বেরোলাম, সাড়ে পাঁচ কিলোমিটার মতো রাস্তা নিয়ে এলাম, একশো নব্বই টাকা। তবে এটা পাঁচ কিলোমিটার ধরতে পারো, কারণ একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে গেলে পাঁচ ছশো মিটার, এক কিলোমিটার, দেড় কিলোমিটার যেতেই লাগে। তো সেখানে আমি না একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে গেছি, ধরে নাও একশো মিটারও হবে না হয়তো, মানে যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে বুকিংটা ঢুকেছে। তাই বলি এইসব ভাড়া তো মিস করা যাবে না, তো ওই ভাড়াটা নিয়ে আমি চলে এলাম। আর যেখানে নামালাম প্যাসেঞ্জারকে সেখান থেকে তো ভালো ট্রিপ পাওয়া যায় না, কারণ এই লাইনে তো আমি অনেক দিনই আছি, ভালো ট্রিপ ওখান থেকে ট্রিপ পেতে গেলে কালঘাম ছুটে যাবে। তার থেকে ভালো আমি গাড়িটা এক দেড় কিলোমিটার মুভ করে দিই বলে আমি পেট্রোল পাম্পে একটু তেল ভরতে এলাম, কিন্তু এই পেট্রোল পাম্পে তেল নেই। এখন আমার পার্কিংয়ে আমি চলে এসেছি, গাড়িটা এখন এখানে রেখে রিল্যাক্সে দাঁড়াবো।
আমি এখন আবার একটি ট্রিপ করলাম, হ্যাঁ কমপ্লিট হয়ে গেল। অ্যাকচুয়ালি আমি যেখানে গেছিলাম তোমাদের বলছিলাম যে আমি অনেকটা চলে এলাম খালি গাড়ি নিয়ে, কারণ ওখান থেকে ট্রিপ পাবো না। সব থেকে বড় মজাদার কি ব্যাপার জানো, যেখানে প্যাসেঞ্জারকে নামিয়েছি, মানে তারপরে তো আমি মোটামুটি এক দেড় কিলোমিটারের মতন গেছিলাম খালি গাড়ি নিয়ে। হ্যাঁ, এক দেড় কিলোমিটারের মতন গেছিলাম খালি গাড়ি নিয়ে। নিয়ে আমি ভেবেছিলাম যে একটা পেট্রোল পাম্পে যাবো, ওখানে টয়লেট করে নেবো, প্লাস ওখানে গাড়িতে তেলও ভরিয়ে নেবো। তেল আছে গাড়িতে, এখন একশো কিলোমিটারের তেল আছে গাড়িতে। তা ভাবলাম পেট্রোল পাম্পে যাবো টয়লেট করার জন্য, তেল ভরবো না কেমন একটা দেখাই। তাই বললাম যে টয়লেট করতে যাচ্ছি গেলে ফ্রিতে তো টয়লেট করা যায় না, তাই একটু তেল ভরে নেবো। আমার কাছে যা ক্যাশ আছে আমি ক্যাশ টাকায় তেল ভরে নিই। তো ভাবলাম তেল ভরে নেবো, এই হলে হচ্ছে পেট্রোল পাম্পে গেলাম। তারপর গেলাম, যাওয়ার পরে পেট্রোল পাম্পে তেল ভরতে পারলাম না, তো দেড় কিলোমিটার খালি গাড়ি, দেড় কিলোমিটার না ওই এক কিলোমিটারই হয়তো চলেছে, এক কিলোমিটারের মতন গিয়ে পার্কিং করলাম। সেখান থেকে আমি জাস্ট জাস্ট ট্যাবটা অন করেছি যে একটু সিনেমা দেখি বসে বসে। ট্যাব অন করতে না করতেই একটি ভালো ভাড়া পেয়ে যায়, সাড়ে চার কিলোমিটারে দুশো আট টাকা ভাড়া। হ্যাঁ, সাড়ে চার কিলোমিটারে দুশো আট টাকা ভাড়া। সেই ট্রিপটা কমপ্লিট করলাম। কমপ্লিট করে এইমাত্র নামালাম, নামানোর সাথে না সাথে আবার একটি ভাড়া পেয়ে গেছি, যেটা আমি যাব হচ্ছে আবার ওরকম চার পাঁচ কিলোমিটারের মতন, কিন্তু অ্যামাউন্টটা ভাই সলিড, এক কথায় বলে তো সলিড। হ্যাঁ হ্যাঁ, আবার সাড়ে পাঁচ কিলোমিটার যাবো দুশো ছ টাকা। আগেরটা সাড়ে চার কিলোমিটার নিয়েছি দুশো আট টাকায়, এটা সাড়ে পাঁচ কিলোমিটার যাবো দুশো ছ টাকা, বুঝতে পারছো? তো সলিড ভাড়া পেয়ে গেছি, তাই নো ডাউট ট্রিপটা করে নিই। খুব ভালো লোকেশান আছে, লোকেশানটা ভাই সলিড লোকেশান, মানে যেখানে যাই প্যাসেঞ্জারের কাছে যাবো না, সেই লোকেশানটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, সেই লোকেশানটা কিন্তু অসাধারণ। তো সেখানে যাই, আর সেখানে যাওয়ার পরে মোটামুটি এখনো অবধি আমার এগারোশো বারোশো তেরোশো অলমোস্ট চোদ্দোশো টাকার ভাড়া কাটা হয়ে গেছে, ঠিক আছে, চোদ্দোশো টাকার ভাড়া কাটা হয়ে গেছে। এই ট্রিপটা হলে আরো দুশো ষোলোশো টাকার ভাড়া কাটা হয়ে যাবে। আর সময় হচ্ছে সবে এগারোটা পঞ্চাশ, মানে বারোটা বাজে যাচ্ছে, পৌনে বারোটা বাজে, ঠিক আছে। দেখা যাক কি হয়, আজকে কি ইনকাম করতে পারি। তবে সন্ধ্যে ছটার বেশি তো গাড়ি চালাবো না। যাদবপুরে এসে এক ঘন্টা সময় নষ্ট হয়ে গেল। হ্যাঁ, আমি এখন আছি যাদবপুর ঠিক ইউনিভার্সিটির অপোজিট গলিটাতে, ঠিক আছে। এখানে এসে ভাই এক ঘন্টা সময় নষ্ট হয়ে গেল। সময় নষ্ট করে আমি কি করলাম, একটু খাওয়া দাওয়া করে নিলাম। হ্যাঁ, যেটা দরকার ছিল আলাম খেয়ে নিই। আর গাড়িতে না মানে পেছনের চাকায় হাওয়া কম আছে, একটা চাকা ডান দিকে, সেটা আমি অনেকক্ষণ আগে বুঝেছি, কিন্তু না হাওয়া দেওয়া হয়নি। আগের দিনও বাড়ি চলে গেলাম তাড়াহুড়ো করে, যে পাওয়ার ব্যাংক খারাপ, পাওয়ার ব্যাংক খারাপ। আর পাওয়ার ব্যাংক খারাপ হয়ে গেছে বলে না মাথাটা আমার খারাপ হয়েছিল। তো যাই হোক, ওইটা মডেল কিনলে ঠিক হয়ে যাবে, কিন্তু ওইটার জন্য মাথাটা এমনই খারাপ হয়েছিল যে আমার না আর এ করার ইচ্ছা হয়নি, মানে কিছু করতে ভালো লাগছিল না। মানে আমার কোনো জিনিস খারাপ হয়ে গেলে না মাথা খারাপ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। মানে আমার সবকিছু ভালো চাই, ঠিক আছে, যেটা চাই যখন চাই সঙ্গে সঙ্গে চাই, আর সব থেকে ভালো জিনিসটাই চাই আমার। তো যাই হোক, রাতেরবেলায় ভালো পাওয়ার ব্যাংক কিনে নিয়েছিলাম, কিন্তু গাড়ির চাকায় হাওয়া দেওয়া হয়নি। আর আজকে খালি মনে হচ্ছে না পেছনের চাকায় লিক হয়ে গেছে এরকম মনে হচ্ছে, এতটাই হাওয়া কম। তো আমাকে এখন না কোনো একটা জায়গা থেকে দাঁড়িয়ে হাওয়া দিতে হবে, আমার পেছনে ডান দিকে চাকাটাতে একটু প্রবলেম হয়ে গেছে। এবারে হাওয়া দেবো যে সেরকমও জায়গা পাচ্ছি না, দেখি যেতে যেতে কোথাও যদি হাওয়ার জায়গা পাই তো গাড়িটাকে আমি হাওয়া দিয়ে নেবো। আর এখন একটা আমি ভাড়া পেয়েছি, অনেকক্ষণ পরেই পেয়েছি, এটাও যাত্রী সাথীতে। ধন্যবাদ যাত্রী সাথীকে, আজকে সলিড সলিড ভাড়া দিচ্ছে আমাকে।
ছ কিলোমিটার নিয়ে যাবো, দুশো এগারো টাকা ভাড়া। হ্যাঁ, ছ কিলোমিটার নিয়ে যাবো, দুশো এগারো টাকা ভাড়া, যথেষ্ট ভালো ভাড়া পেয়ে গেছি। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। আর যারা যারা চ্যানেলে নতুন আছে ভাই, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর এবার থেকে না আমি খাওয়া দাওয়া দেখাও ভাবি তোমাদের, কিন্তু খাওয়া দাওয়াটা দেখাতে পারি না, তো ভুলে যাই, ঠিক আছে? আর খিদের টাইমে যখন খিদে পাই না রে ভাই, কি বলবো, মানে সকাল থেকে কাজ করছি তো, ধরে নাও আমি সাড়ে ছটার সময় খেয়েছিলাম, আর এখন হচ্ছে দুপুর একটা বাজে, একটার সময় খেলাম, তো সেই লেভেলের খিদে পেয়েছিল। আর রেকর্ড করার কথা না তখন মাথায় আসে না, আগে খেলে বাঁচি, এরকম একটা ব্যাপার, তাই জন্য আর দেখানো হলো না। তো এবার থেকে ওইগুলো সব দেখাবো তোমাদের, ঠিক আছে? স্ট্রাগলটা হান্ড্রেড পার্সেন্ট দেখাবো, সকাল থেকে ওটা থেকে শুরু করে একদম এভরিথিং দেখাবো। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। আমি এখন একটা ট্রিপ পেয়েছি, হ্যাঁ এখন একটা ট্রিপ পেয়েছি। এবার এখানে ব্যাপারটা হচ্ছে না, যে ট্রিপটা পেয়েছি সাড়ে সাতশো মিটারের মধ্যে, that's fine, কারণ খুবই ভালো কথা এটা যে আমি সাড়ে সাতশো মিটারের মধ্যে ট্রিপ পেয়ে গেছি। কিন্তু ভাই তেরো কিলোমিটারের ভাড়া তিন তেরো উনচল্লিশ, তিনশো নব্বই টাকা ভাড়া হয়, যেটা আমার লাগবে। এবার চারশো টাকা নিতে গেলে চার বারো, হ্যাঁ চার বারো আটচল্লিশ, আটচল্লিশ টাকা কোম্পানিকে দিতে হবে। তো এই জন্য না ট্রিপটা আমার ঠিক নিতে ইচ্ছা করছিল না, কিন্তু তারপরেও নিলাম, কারণ আমি চলে এসেছি পুরো একটা অফসাইড প্লেসে, যেখান থেকে এই ট্রিপটা যদি না নিই আমি হয়তো ফেসে যেতে পারি, হ্যাঁ হয়তো ফেসে যেতে পারি। তাই ভাবলাম ট্রিপটা নিয়ে নিই, তারপরে দেখা যাবে। তো এই ট্রিপটাতে আমার আটচল্লিশ টাকা লস, ঠিক আছে, আটচল্লিশ টাকা লস। এরপরের ট্রিপটাতে কিছু একটা বেশি নিতে হবে, নিয়ে আটচল্লিশ টাকাটাকে রিকভার করতে হবে, বুঝলে? কারণ এই ট্রিপের ভাড়া হচ্ছে তিনশো উনচল্লিশ টাকা, এই তিনশো নব্বই টাকা ভাড়া। তবে প্যাসেঞ্জারকে তেরো কিলোমিটার নিয়ে যাবো, দেখাচ্ছে তেরো কিলোমিটার এখন আপাতত। তো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমি এক কিলোমিটার, দেড় কিলোমিটার, দু কিলোমিটার কমিয়ে দেবো রাস্তা ভেতর দিক দিয়ে নিয়ে গিয়ে। তো সেটার জন্য আমার কাছে একটা অপশান আছে, চল্লিশ টাকা রিকভার করতে হবে, মানে দেড় কিলোমিটারের তেল বাঁচাতে পারলেই, মানে দু কিলোমিটার যদি আমি শর্টে নিয়ে যাই রাস্তা, তাহলে ওখানে পত্তায় বসে যাবে। আর এক কিলোমিটার শর্টে নিয়ে গেলে পত্তায় বসাবে, কারণ এক কিলোমিটারের ভ্যালু হচ্ছে আমার কাছে তিরিশ টাকা, যেটা আমি তোমাদের সবসময় বলি যে তিরিশ টাকা নিচে গাড়ি চালায় না। মোটামুটি এক দেড় কিলোমিটার একটুখানি এদিক ওদিক করে দিতে পারলেই হবে, মানে ভেতর দিয়ে আর কি শর্টকাট মারতে বলে। দেখা যাক শর্টকাট মারতে পারি নাকি, কতক্ষণে মারতে পারি শর্টকাট। একটু আগে আমি আর একটা ট্রিপ করে ফেললাম, হ্যাঁ আমি একদম পুরো অফ সাইডে ঢুকেছিলাম, কিন্তু অফ সাইডে ঢোকার পরেও না আমি ওইখান থেকে ট্রিপ পেয়ে গেলাম। হ্যাঁ আমি ভাবতে পারিনি যে আমি ট্রিপ পেয়ে যাবো, বুঝতে পারছো? মানে যেখানে প্যাসেঞ্জারকে ড্রপ করেছি এক্স্যাক্ট পুরো পায়ের জায়গা থেকে পেয়েছি, মানে যেখানে নামিয়েছি সেখান থেকে প্যাসেঞ্জারকে তুলেছি, মানে গাড়ি এক মিটারও নিয়ে যায়নি, বুঝতে পারলে? একটা ট্রিপ করলাম দু কিলোমিটারে একশো চল্লিশ টাকা, হ্যাঁ দু কিলোমিটারে একশো চল্লিশ টাকা। এটা হিউজ প্রফিটেবল ট্রিপ, কাস্টমারের মনে হয় ভীষণ তাড়া ছিল, যেই আমার গাড়িটা দেখেছে সেই সার্চ করেছে, সঙ্গে সঙ্গে আমি রিকোয়েস্ট পাঠিয়েছি, হাইয়েস্ট ফেয়ারে রিকোয়েস্ট পাঠিয়েছি, আর হাইয়েস্ট ফেয়ারেই অ্যাকসেপ্ট করেছে, ঠিক আছে? দু কিলোমিটারে একশো চল্লিশ, মানে সলিড। আর এখনো ফের আবার একটি ভাড়া ঢুকে গেছে, কিন্তু আমি একটু এক্ষুনি মানে এই দিকটাতেই ছিলাম, মোটামুটি বলতে পারো চারশো মিটারের মতন তেল বেঁচে যেত, এই দিক থেকে ঘুরিয়ে গাড়ি ওইদিকে রাখলাম। আর আজ একটু বসে বসে রিল্যাক্সে সিনেমা দেখি, মুভি দেখি একটু, বলে নেটফ্লিক্সে একটা মুভি দেখছিলাম, মুভি না সিরিজ দেখছিলাম, নামটা ঠিক মনে পড়ছে না, এখন না মানে ভাবছি যে এই পারে থাকলে ভালো হতো, তাহলে চারশো মিটারের তেলও আসতো। দেখো বিজনেস করতে গেলে মানে খুব বুঝে শুনে ব্যবসা করলে ওটাই ভালো আর কি। তো যাই হোক, বেশ ভালো একটা ট্রিপ হতো, হতে হতে হলো মানে হলো না বলবো না, মানে বেশ ভালো একটা ট্রিপ পেয়েছি। এখন বারো কিলোমিটার যাবে। তো আগের ট্রিপটাতে তেরো কিলোমিটার, হ্যাঁ আগের ট্রিপটার ব্যাপারে বলে দিই তোমাদের, আগের ট্রিপটাতে তেরো কিলোমিটার ছিল, তো তিন তেরো উনচল্লিশ। তো এই ট্রিপটাতে আমার পঞ্চাশ টাকা লস হয়েছিল, ঠিক আছে। আর আমি তোমাদের বলেছিলাম যে এই ট্রিপটাতে পঞ্চাশ টাকা আমার লস হয়ে গেল, কিন্তু আমি যদি শর্টকাটে নিয়ে যেতে পারি নিয়ে যাবো। তো কোনো শর্টকাট অ্যাভেলেবেল ছিল না, টোটালটা মেন রোডের ওপর দিয়েই ছিল, তাই মেন রোডের ওপর দিয়ে আসলাম। তেরো কিলোমিটার রাস্তায় আমাকে আসতে হয়েছে। তো তেরো কিলোমিটার পেলাম তিনশো নব্বই টাকা, আর এখানে পঞ্চাশ টাকা লস হয়েছে। তো এই পঞ্চাশ টাকাটা আমি অন্য কারো প্যাসেঞ্জার থেকে একটু করে বেশি নিয়ে মেক আপ করে দেবো। কিন্তু এখন হচ্ছে আমি একটা ট্রিপ পেয়েছি, বারো কিলোমিটার ট্রিপ পেয়েছি চারশো কুড়ি টাকা, তিন বারো ছত্রিশ, তিনশো ষাট আমার লাগবে। তো এখানে ষাট টাকা বেশি আছে, তো চারশো কুড়ি টাকা। তো এখানেও চার বারো আটচল্লিশ, পঞ্চাশ টাকা কাস্টমার কোম্পানিকে দিতে হবে। এই কোম্পানিকে পঞ্চাশ টাকা দেওয়ার পর দশ টাকা বেশি থাকবে, তাহলে এখনো চল্লিশ টাকা ব্যাকআপ করতে হবে। তো বুঝতে পারছো কি বললাম, এখনো চল্লিশ টাকা আমাকে ব্যাকআপ নিতে হবে। দেখা যাক কিভাবে নিতে পারি। আর এখন না আমার এখান থেকে একটা ভাড়া ঢুকেছে, ভাড়া প্যাসেঞ্জারের কাছাকাছি চলে এসেছি, কিন্তু প্যাসেঞ্জারটি কোথায় আছে সেটাই হচ্ছে এখন ম্যাটার। দেখি প্যাসেঞ্জারকে খুঁজে খাজে পাই নাকি। অনেকক্ষণ ধরে বসে আছি, হ্যাঁ পঁয়তাল্লিশ মিনিট ধরে বসে আছি। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আধা ঘন্টা সিনেমা দেখলাম, ঠিক আছে, ফ্যানের হাওয়া খেলাম, আর সাথে খেলাম একটা ঝাল লেস চিপস কুড়ি টাকার, ঠিক আছে। বাসে কি যে দেখায় না ভাই, কোথা থেকে ঢোকার কথা ছিল আর কি দেখাচ্ছে কিছু বুঝতে পারছি না। পেছন দিক থেকে কোনো একটা রাস্তা আছে, ঠিক আছে। আমাকে না মানে মাথা খারাপ করে দিচ্ছে আমার মোবাইলের জিপিএসটা, জিপিএস মাঝে মাঝে চলছে না ঠিকঠাক, কি জানি কেন এরকম হচ্ছে। তো পঁয়তাল্লিশ মিনিট বসলাম, ঠিক আছে। পঁয়তাল্লিশ মিনিট বসার পরে একটা ঠিকঠাক ভাড়া পেলাম। হ্যাঁ পঁয়তাল্লিশ মিনিট বসার পরে একটা ঠিকঠাক ভাড়া পেলাম, মোটামুটি ঠিকঠাক বলতে পারো, কারণ ছ কিলোমিটারে দুশো টাকা নিয়েছি। হ্যাঁ ছ কিলোমিটারে দুশো টাকা নিয়েছি। এই কি আমি যেখানটায় বসেছিলাম একদম আমার কাছ থেকেই ভাড়াটি ঢুকেছে। হ্যাঁ আমি যেখানটায় বসেছিলাম একদম আমার কাছ থেকেই ভাড়াটি ঢুকেছে। আর আমার মোবাইলে না জিপিএস এর একটু গন্ডগোল হচ্ছে, তো এইবারে কোন দিকে যাবে? আচ্ছা স্টেট জিপিএস এখনো অবধি বুঝতে পারিনি যে আমি কোথায় আছি, ঠিক আছে। তো যাই হোক মোটামুটি অনেকটা বেশি না মানে অনেক মানে কি বলবো মানে অনেকটা বেশি সময় নষ্ট হয়ে গেল বলতে পারো। কারণ হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট বসা মানে অলমোস্ট তিনশো থেকে চারশো টাকার ব্যবসা লস, ঠিক আছে। তো বসে গেলাম, ঠিকঠাক ট্রিপ পাচ্ছি না, কি করবো, বসেই যাই। তো এখন একটা ঠিকঠাক ট্রিপ পেয়েছি। তো আমার এখন প্ল্যান হচ্ছে বাড়ির দিকে যাওয়ার, কিন্তু এত তাড়াতাড়িও যে বাড়ির দিকে চলে যাবো সেটাও কিন্তু আমি ভাবিনি। হ্যাঁ এত তাড়াতাড়ি যে বাড়ির দিকে চলে যাবো সেটাও কিন্তু আমি ভাবিনি। তাই চিন্তা করছি কি করবো, বাড়িতে চলে যাবো আর একটু কাজ করবো। তো এই যে এখন এই ট্রিপটা পেয়েছি না দুশো টাকার, এটা আমার এক্সট্রা ইনকাম। এক্সট্রা ইনকাম বলা চলে না, কারণ আমাকে একশো চল্লিশ টাকার indrive রিচার্জ করতে হবে, তাহলে এখানে এক্সট্রা ইনকাম হচ্ছে ষাট টাকা।
বুঝতে পারলে কি বললাম, এক্সট্রা ইনকাম এখানে হচ্ছে ষাট টাকা। তো খুব একটা খারাপ না, যায় মোটামুটি। আর দু পাঁচশো টাকা, পাঁচশো টাকার ব্যবসা করে নিয়ে তাহলে আজকে দিনটা হয়ে যাবে আর কি, ক্যাপচার হয়ে যাবে। মনে হয় ছটার মধ্যে বাড়ি যেতে হবে, ছটার মধ্যে বাড়ি না গেলে না রেস্ট ফেস্ট ঠিকভাবে পাবো না। কেন আমি খেলাধুলা করি, একটু একটু গেম খেলি, একটু মুভি দেখি, তো সেই ক্ষেত্রে আমি রেস্ট পাবো না। ছটার মধ্যে বাড়িতে ঢুকতেই হবে, ঠিক আছে। দেখা যাক, এখন অবধি পঁচিশশো টাকার উপরে ব্যবসা করে ফেলেছি, আর এই ট্রিপটা নিলে সাতাশশো, তো আর তিনশো টাকার ব্যবসা করবো, তিন হাজার হয়ে যাবে। আজকে তিন হাজার মেরেই বাড়ি যাবো। আমি একটা কাস্টমারকে এক্ষুনি নিয়ে এলাম, ঠিক আছে, মানে কি বলবো, সবার আগে তোমাদের বলে দিই, অলমোস্ট চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বসেছি। হ্যাঁ ঠিকই শুনছো, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বসলাম। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বসার পরে ভাই ট্রিপ পেলাম। আর ট্রিপটা নিয়ে কোথায় যাব বলো, ট্রিপটা নিয়ে লোকালের মধ্যেই চালালাম। তবে একটু পরে বলছি, গাড়িটাকে এখানে পার্কিং করাটা কি সেফ হবে আমি চিন্তা করছি, তাই নো পার্কিং এ কেস ফেস খেয়ে যাবো না তো। ঠিক আছে, এখানটাতেই পার্কিং করি, পরে কথা হচ্ছে। তো যেমনটা তোমাদের বলছিলাম যে আমি হচ্ছে এক জায়গায় ফেসে গেছিলাম, হ্যাঁ ফেসে গেছিলাম বলতে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বসেছিলাম, বসার পরে ট্রিপ পেলাম না। তারপরে একটি ট্রিপ পেলাম একটি দাদার ভীষণ ভালো, যিনি আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখে রেগুলার বেসে। তো যার কারণে বেশ ভালো লাগলো যে আজকাল লোকেরা না আমার ভিডিও দেখছে, হ্যাঁ আমার ভিডিও দেখছে, মানুষজন ভিডিও দেখছে, বেশ ভালো লাগলো কথাটা শুনে। তো আমি কিছু কিছু মানে আমার সাবস্ক্রাইবার আছে যারা আর কি কি বলবো, ওই মানে দাদা তুমি গাড়ি লাইনে কাজ করো, গালাগালি দাও না, গালাগালি দাও না। তো যখন গালাগালি দেওয়া শুরু করলাম, এমন টক্সিক হলো কন্টেন্ট যে মানুষে নিতে পারলো না, হ্যাঁ মানুষে নিতে পারলো না, বুঝতে পারছো কি বলছি? এমন গালাগালি দেওয়া শুরু করলাম যে মানুষে নিতে পারলো না। আর এখন হচ্ছে এমন হয়ে গেছে যে মানুষেরই বিরক্ত লাগছে এখন আমার কন্টেন্ট দেখে, আর আমার নিজেরও বিরক্ত লাগছে, ভাই আমি এত খিস্তি দিই। তো যার জন্য না খিস্তিটাকে পুরোপুরি পার্মানেন্টলি ডিসেবল করে দিলাম। হ্যাঁ খিস্তিটাকে পার্মানেন্টলি ডিসেবল করে দিলাম এই একটাই কারণে, কারণ হচ্ছে আমার কন্টেন্ট এখন অনেকে দেখে, তো ভদ্রভাবে ভিডিও বানাতে হবে। আগে আমি ভদ্রভাবেই বানাতাম, অভদ্রতা শুরু করলাম এই রিসেন্টলি শুরু করেছি। তো যাই হোক, আমি আর অভদ্রতা করবো না, বুঝতে পারছি কি বলছি? অভদ্রতা করে লাভ নেই কোনো, উল্টে লস। কারণ কিছু ভালো মানুষ আছে যারা আমার ভিডিও দেখে, তারাও আর ভিডিও দেখবে না। আমি অ্যাকচুয়ালি যেই জায়গাটিতে ছিলাম না, ওখান থেকে মানে কি বলবো, প্যাসেঞ্জারটিকে নামালাম একটা দাদাকে, দু কিলোমিটারও গেল না, একশো কুড়ি টাকা দিল। এবং তিনি আমার সাবস্ক্রাইবার এবং আমার ভিডিও দেখে, আমাকে দেখেই চিনতে পেরেছে, বলছে তুমি ব্লগিং করো না? আমি বলি হ্যাঁ। তো যাই হোক, ভালো লাগলো যে মানুষজন আমার ভিডিও দেখছে। তো তার জন্য না আমি আমি এমনিও গালাগালি পালাগালি দিই না, কিন্তু রিয়েল লাইফে না, যদি আমার সাথে মেশো বুঝতে পারবে, রিয়েল লাইফে কিন্তু আমি কাউকে গালাগালি করি না। মানে আমার বাড়ির লোককে বলো বা বাইরের লোককে বলো বা রাস্তায় বলো, গালাগালি করি না। কিন্তু কিছু সময় আছে মানুষ মাথা গরম করিয়ে দেয়, তখন মুখ থেকে গাল বেরিয়ে যায়, কিন্তু গালটা আমি সেই মানুষটিকে দিচ্ছি যে আমার মাথাটা গরম করেছে, ঠিক আছে, বুঝতে পারছো? গালটা আমি সেই মানুষটাকে দিচ্ছি যে আমার মাথাটা গরম করেছে, কিন্তু সামনাসামনি তাকে দিই না, আমি আমার ফার্স্ট্রেশনটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমি কিন্তু এরকমভাবে গালাগালি দিতাম না। যখন মানুষেরা আর কি প্রচুর লোকজন হয় না যে দাদা তুমি গাড়ি চালাচ্ছ, কোনো গালাগালি খেসে খেসে করো না, কি করে সম্ভব হয়? আর যখন গালাগালি খেসে খেসে করা শুরু করলাম তখন মানুষজনের অবস্থা খারাপ হয়ে গেল। দাঁড়া ভাই দাঁড়া দাঁড়া, তখন না মানুষজনের অবস্থা খারাপ হয়ে গেল। তো যাই হোক, অ্যাট লাস্ট আমি একটা ট্রিপ পেয়ে গেছি। যখন আমি রাস্তার সাইডে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, তখন এই প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট পাঠাচ্ছিলাম, আমাকে অ্যাকসেপ্টই করে না সে। আর এখন হচ্ছে যখন আমি গলিতে ঢুকিয়ে দিয়েছি গাড়িটা পার্কিং করবো বলে, তখন আমি ট্রিপ পেলাম। মোটামুটি ট্রিপ যদিও বা পেলাম বলতে পারো অলমোস্ট এখন সন্ধ্যে ছটা বাজে, আর বিকেলের পর থেকে না মানে অলমোস্ট দুপুর তিনটে আড়াইটে তিনটের পর থেকে ব্যবসা বসে গেছে পুরো। হ্যাঁ, তো মানুষের প্রচুর খরচা করেছে বৃষ্টিতে, এখন আর কেউ খরচা করতে যাচ্ছে না, বুঝতে পারছো? তো যাই হোক, মোটামুটি একশো কুড়ি টাকা ভাড়া নিয়ে এলাম, তারপরে এই এখন ভাড়া পেলাম। তো অনেকটা টাইম লাগলো। তো এখন যে ভাড়াটি পেয়েছি সেই প্যাসেঞ্জারটি দাঁড়িয়ে আছে হচ্ছে এই সামনেই, সামনের মোড়ে। তো প্যাসেঞ্জারটিকে কল করে নিই। আর এখন ভাড়ার যে অ্যামাউন্টটা সেটা একটু পরে বলছি, কারণ গরমে অবস্থা খারাপ হয়েছে, ফ্যানটা অন করে নিয়েছি, বুঝতে পারছো? বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা অবধি ইনকাম করেছি একশো কুড়ি আর দেড়শো, বুঝতে পারছো? তার লাভটা কি হলো ভাই? আমি তোমাদের হয়তো বোঝাতে পারছি কিনা পারছি না বুঝতে পারছি না। সকাল থেকে যে ইনকামটা করেছি না, দুপুর তিনটে অবধি, দুটো আড়াই দুটো আড়াইটা অবধি সলিড ইনকাম করেছি। তিনটে থেকে ব্যবসাটা বসে গেছে, তাও তিনটে থেকে চারটে অবধি তাও যা ইনকামটা করেছি মোটামুটি ঠিক আছে, অ্যাভারেজ ইনকাম ছিল। কিন্তু চারটে থেকে সাতটা বাজে এখন, এখন হচ্ছে সাতটা দুই বাজে, কি ইনকাম করেছি? ঘন্টা, হ্যাঁ ভাই ঘন্টা ইনকাম করেছি, ঠিকই শুনেছো। এখন গ্রিনফিল্ড সিটির ভাড়া ঢুকছে, মাথা খারাপ নাকি ভাই? তো গ্রিনফিল্ড সিটির ভাড়া ঢুকছে, তো বুঝে গেছো মোদ্দা কথা সিধা কথা। বিকেল চারটে থেকে সাতটা অবধি একটা একশো কুড়ি টাকা ট্রিপ করলাম, আর লাস্ট ট্রিপটা করলাম দেড়শো টাকার। তাহলে টোটাল কত হলো? একশো কুড়ি আর দেড়শো, দুশো সত্তর টাকা। দুশো সত্তর টাকা ট্রিপ করেছি তিন ঘন্টায়, যেটা আমার কি বলবো আধ ঘন্টা ইনকাম হয়, বুঝতে পারছো কি বলছি? সকালবেলায় অফিস টাইমে আধ ঘন্টা ইনকাম হয় দুশো সত্তর টাকা, সেখানে আমি তিন ঘন্টা ইনকাম করেছি এটা। তো বাড়ি থেকে কল করছে, একটু ফোনে কথা বলিনি, একটু পরে কথা বলছি।
তো যেমনটা তোমাদের বলছিলাম যে চারটে থেকে সাতটা অবধি ইনকাম করলাম হচ্ছে দুশো সত্তর টাকা, যেটা আমার, তাও আমি তোমাদের বলবো যে অফিস টাইমের কথা শুধু বলবো না, নর্মালি ওটা অ্যাভারেজ ঘন্টা খানেকের ইনকাম। হ্যাঁ, ঘন্টা খানেকের ইনকামটা আমি এই সময় মানে অফিস টাইমে অফিস টাইমে নাকি আমি ট্রিপ পাচ্ছি না, বুঝতে পারছো? এবারে এখন বৃষ্টি নেমে গেছে, এই মাত্র বৃষ্টি নামলো, এই দু মিনিট তিন মিনিট হয়েছে তোমাদের সাথে কথা বলতে বলতে। এখন না যেই বৃষ্টিটা নেমেছে ওপরে ট্রিপ কাকে বলে, একদম ভরপেটটা ট্রিপ আসছে। এখন হচ্ছে গ্রিনফিল্ড সিটি যাবে, ঠিক আছে, তারপর বিভিন্ন রকম জায়গায় এখন লোকেরা যাবে আর কি। তো আমি ভাই আমি ডিসাইড করে নিয়েছি এখন আমি আর চালাবো না তো চালাবো না। তো আমি লাস্ট প্যাসেঞ্জারকে নামিয়েছিলাম নেতাজি নগরের ভেতরে। হ্যাঁ, নেতাজি নগরের ভেতরে লাস্ট প্যাসেঞ্জারকে নামিয়েছিলাম, দেড়শো টাকা পেয়েছিলাম, সাড়ে তিন কিলোমিটার রাস্তা। তো সাড়ে তিন কিলোমিটার রাস্তা দেড়শো টাকা পাওয়ার পরে আমি ওখানে নামালাম। নামানোর পরে আমি ওখান থেকে একটা এগরোল খাই, হ্যাঁ একটা এগরোল খাই, সেই এগরোলটা খেলাম, আলু টালু দিয়ে করে, তোমাদের বলি না বাবরচি যে দোকানটা আছে নেতাজি নগরে, তো ওখান থেকে খেয়ে আমি ওখানে পনেরো মিনিট ধরে সিনেমা দেখলাম ট্যাবেতে। সিনেমা দেখার পর রিয়েলাইজ করলাম যে না আজকে আর ব্যবসা হবে না, বাড়ি যাই, কারণ এখন সময় হয়ে গেছে সন্ধ্যে সাতটা। হ্যাঁ ঠিকই শুনছো, এখন সময় হয়ে গেছে সন্ধ্যে সাতটা। তবে আজকের ইনকামটা কিন্তু সলিড হয়েছে, ঠিকই শুনেছো, আজকে ইনকামটা কিন্তু সলিড হয়েছে। আজকের ইনকামের যদি তোমাদের বলি, আজকের ইনকামটা এতটাই ভালো হয়েছে ভাই, কি বলবো, মানে মারাত্মক ভালো ইনকাম হয়েছে। ব্যবসা করেছি বত্রিশশো টাকা, ঠিক আছে, বত্রিশশো টাকা না ঠিক একত্রিশশো পঞ্চাশ টাকার ব্যবসা করেছি, যার মধ্যে হচ্ছে তেল লেগেছে ছশো টাকা। এইবারে বলো, এইবারে হচ্ছে আসল খেলা, তোমরা বলো কার কে বেশি প্রফিট করে, যে সারাদিনে দুশো কিলোমিটার গাড়ি চালিয়ে দেড় হাজার টাকা তেল খরচা করে দেড় হাজার টাকা ইনকাম করে, আর না আমার মতন মানে তিন হাজার তিন হাজার একশো পঞ্চাশ টাকার ব্যবসা করেছি ছশো টাকার তেলে, বুঝতে পারছো, ছশো টাকার তেলে তিন হাজার একশো পঞ্চাশ টাকার ব্যবসা করেছি। এবং আমি এসি চালিয়ে এখন বাড়ি যাচ্ছি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, গাড়িতে ফ্যান ট্যান লাগানো আছে, যদি আবার অসুবিধা নেই, কিন্তু তাও বলছি মানে এসি চালিয়ে বাড়ি যাচ্ছি। আবার কি বাড়ি যাচ্ছি কি আট কিলোমিটার রাস্তা, হ্যাঁ এইট কিলোমিটার, মানে আমার নেতাজি নগর থেকে আমার বাড়ি ভেতর ভেতর দিয়ে গেলে আট কিলোমিটার, আর মেন রোড দিয়ে গেলে দশ কিলোমিটার। তো আট দশ কিলোমিটার খালি গাড়ি নিয়ে বাড়ি যাচ্ছি, মানে বুঝতে পারছো। তো বেশ ভালো টাকা ইনকাম করেছি বলে এটা সম্ভব হচ্ছে যাওয়াটা। আমি দেখলাম যে রাস্তায় বসে লাভ নেই, কারণ লাস্ট তিন ঘন্টায় ভাই দুশো সত্তর টাকা কামিয়েছি, যেখানে কম করে হলেও আটশো থেকে হাজার টাকার ব্যবসা হওয়া উচিত, ঠিক আছে, আটশো থেকে হাজার টাকার ব্যবসা হওয়া উচিত, সেখানে ভাই লাস্ট তিন ঘন্টায় মোটে দুশো সত্তর টাকা কামিয়েছি, তার মধ্যে ভাই চল্লিশ টাকার খেয়ে ফেললাম। তো যাই হোক, আজকে হচ্ছে দুবার আমি খেয়েছি আজকের রাস্তায়, অনেকদিন পরেই যদিও এরকম খেলাম। দুপুরবেলায় এক ঘন্টার উপর বসেছিলাম, তোমাদের বলেছিলাম। তো দুপুরবেলায় একটা অফসাইডে চলে গেছিলাম, তো সেখানে এক ঘন্টার উপর বসে থাকার জন্য আমি ওখান থেকে খেলাম হচ্ছে একটা লেস, হ্যাঁ একটা ঝাল লেস খেয়েছি কুড়ি টাকা, আর এখন একটা এগরোল খেলাম চল্লিশ টাকা, টোটাল ষাট টাকা খরচা হয়ে গেল। হ্যাঁ আমার এক টাকা লাগে না রাস্তায় বেরোলে, আজকে অনেকদিন পর খেলাম। আর মোটামুটি তোমাদের যদি বলি একত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে ষাট পঞ্চাশ টাকা বাদ দিয়ে দাও, ভালো খেয়ে নিয়েছি, থাকে একত্রিশশো টাকা। একত্রিশশো টাকার মধ্যে একশো চল্লিশ একশো চল্লিশ দুশো আশি টাকা রিচার্জ করেছি indrive, ঠিক আছে। দুশো আশি টাকা ওখানে বাদ দাও, মানে তিনশো টাকাই বাদ দাও, ঠিক আছে। তো তিনশো টাকা ওখানে বাদ দাও আর ছশো টাকা তেলে বাদ দাও। তো ছশো তিনশো নশো বাদ গেলে একত্রিশশো টাকার মধ্যে নশো টাকা যদি বাদ দিই তাহলে থাকে হচ্ছে বাইশশো টাকা। হ্যাঁ, ছশো টাকা তেল পুড়িয়ে বাইশশো টাকা ইনকাম করলাম নেট, ঠিক আছে। নেট বাইশশো টাকা ইনকাম করলাম ছশো টাকা তেল পুড়িয়ে, এটাকে বলে ব্যবসা, বুঝলে? ছশো টাকা তেল পুড়িয়ে তুমি যদি দু হাজার টাকা ইনকাম করো সেটাকে বলে ব্যবসা। এবার তুমি যদি তিন হাজার টাকা ইনকাম করে দেড় হাজার টাকা তেল পুড়িয়ে দাও, বা তিন হাজার টাকা ইনকাম করতে গিয়ে এক হাজার টাকা তেল পুড়িয়ে দাও, সেটাকে ব্যবসা বলে না, বুঝতে পারলে? তো এরা হচ্ছে এরকম ভাবে ভাড়া কাটতে হলে এরকম ভাবেই ভাড়া কাটতে হয়। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর যারা যারা চ্যানেলে আছে ভাই, চ্যানেলটাকে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার স্ট্রাগলটা আরো একটু মানে কি বলবো সাকসেসফুল হবে, বুঝতে পারলে? তো চলো টাটা, বাই বাই।